প্রাণে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন বাবা। এক সময় দেখতে পাওয়া যায় হুজুরের মাথার পাগড়ির একটা পেঁচ খুলে যে ওয়াজের মেম্বারে পড়ে গেল। বড় পীর গাউসুল আযম হুজুর রহমাতুল্লাহ আলাইহি পাগড়ি খানা নিয়ে ওয়াজের মেম্বারে রেখে দিয়েছিলেন। এ মুসলমান জওয়ান, ওই সময় হুজুরের সামিন শ্রোতা ভক্ত মুরিদগণ চিন্তা করলেন, আমাদের পীর আমাদের শায়েখ গাউসুল আযমের মাথায় পাগড়ি নাই, আর কি আমরা মুরিদ মুহিবিন আমাদের মাথায় কি আর পাগড়ি শোভা পায়? ওই সময় তারা তাদের নিজের মাথার পাগড়িগুলোকে খুলে খুলে গাউসুল আযমের ওয়াজের মেম্বারে জমা করতে লাগলো। এক সময় দেখতে পাওয়া যায় প্রাণে পীর দস্তগীর গাউসুল আযম হুজুর আমার বললেন, বাবারা, ও মুরিদ মুহিবিনেরা, ভক্তেরা, নাও নাও বাবা, আমি আমার মাথার পাগড়িটা আমি আমার মাথায় বেঁধে নিয়েছি, তোমরা তোমাদের মাথার পাগড়িগুলা তোমরা তোমাদের নিজে মাথায় মাথায় পরে নাও। ওই সময় মিম্বার থেকে সকলে একে একে তাদের মাথার পাগড়িগুলোকে তুলে নিয়ে যে যার মাথায় বেঁধে নিল। বাবা, দেখতে পাওয়া যায় একটা হাত দুয়ারায় একটা রুমালি, একটা ওড়না ওই ওয়াজের মিম্বারে পড়ে রয়েছে। ওই ওড়নাটার হদিশ কেউ হলো না, ওড়নাটার ওয়ারিশ কেউ ছিল না, ওড়নাটা ওয়াজের মিম্বারে পড়ে রইল। সামিন শ্রোতাদের মধ্যে কেউ সেটা তুলে নিল না। মুসলমান ওই সময় গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজের মিম্বার থেকে ওই রুমালখানা ওড়নাখানাকে নিয়ে নিজের কাঁধ মুবারকের উপরে রেখে দিলেন। রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় গাউসুল আযমের ওই ঘাট থেকে, কাঁধ মুবারক থেকে ওই মাথা বাঁধা ওড়নাখানা কোথায় গায়েব হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। হুজুরের সামিন শ্রোতাগণ গাউসুল আযমকে সওয়াল করেন, প্রশ্ন করেন, ও আমাদের পীর ও শায়েখ, ও জামানার আল্লাহর ওলি গাউসুল আযম, আপনি ওয়াজ করতে করতে মাস্তি হালাতে আপনার মাথার পাগড়ির প্যাঁচটা খুলে যে মাথার পাগড়িটা ওয়াজের মিম্বারে পড়ে গেল। হুজুর গো, আমরা চিন্তা করলাম আমাদের পীর ও শায়েখের মাথায় যখন পাগড়ি নাই, আমাদের মাথায় কি আর পাগড়িটা শোভা পায়? সেই জন্য আমাদের মাথার পাগড়িগুলো খুলে খুলে আপনার ওয়াজের মিম্বারে জমা করে দিয়েছিলাম। ও গাউসুল আযম, এক সময় আপনি আপনার মাথার পাগড়িটা আপনার মাথায় পরে নিলেন আর আপনি অর্ডার করলেন, আমরা সঙ্গে সঙ্গে আমাদের মাথার পাগড়িগুলো যে যার নিয়ে আমাদের নিজ নিজ মাথায় বেঁধে নিলাম, কিন্তু হাত দু আড়াই একটা রুমালি, একটা মাথা বাঁধা ওড়না ওয়াজের মেম্বারে পড়ে রইল, তার কোনো ওয়ারিশ ছিল না, কেউ সেটাকে তুলে নিয়ে গেল না। আপনি ওই ওড়নাটাকে নিয়ে আপনার মোবারক কাঁধের উপরে রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে আপনার কাঁধ মোবারক থেকে ওই ওড়নাখানা কোথায় যেন গায়েব হয়ে গেল। হুজুর একবার বলবেন, ওড়নার ওয়ারিশ বা কে ছিল, কার বা ওড়নাটা ছিল, কিভাবে বা আপনার কাঁধ থেকে গায়েব হয়ে গেল, কোথায় গেল, একবার কি আপনি বলবেন? ওই সময় প্রাণে পীর দস্তগীর গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবারা বাবারা, তোমরা যেমন আমার ভক্ত, তোমরা যেমন আমার অনুসারী, আমার মুহিবিন মুরিদ মুতাকিদিন, আমার মজমুয়াতে মজলিসে বসে বসে ওয়াজ শুনছো, এখান থেকে কয়েক হাজার মাইল দূরের রাস্তা ইস্পাহান নামক একটা জায়গা আছে, ওই ইস্পাহান নামক জায়গাতে আমার একটা মুরিদিনী ভক্ত মহিলা আছে। ও বাবারা, তাই সে সে জায়গাতে বসে বসে আমি গাউসুল আযম আব্দুল কাদের জিলানীর জবানের বায়ানটা তার ওই কুদরতি আল্লাহর দেওয়া কানে এসে শুনছিল। তোমরা যখন আমার মাথার পাগড়ি খুলে গেছে দেখে তোমাদের মাথার পাগড়িগুলোকে নিয়ে আমার ওয়াজের মেম্বারে জমা করে দিয়েছিলে, আমার ভক্ত মুরিদিনী মহিলাটা তার মাথার ওড়নাখানা আমাকে তাজিম করে, আমাকে সম্মান করে মাথার ওড়নাখানা আল্লাহ পাকে দিত তার কুদরতি হাতে আমার ওয়াজের মেম্বারে এসে জমা করে দিয়েছিল। যখন আমি তোমাদেরকে হুকুম করলাম, আমি আমার মাথার পাগড়িটা আমার মাথায় পরে নিলাম। ও বাবারা বাবারা, তোমরা তোমাদের মাথা বাঁধা পাগড়িগুলা তোমরা তোমাদের মাথায় পরে নিলে, ওই হাত আড়াই রুমালিটা ওড়নাটা ওয়াজের মেম্বারে পড়েছিল বাবা। ও বাবারা, আমি ওই সময় করলাম কি, ওই মাথা বাঁধা ওড়না রুমালটাকে নিয়ে আমি আমার কাঁধ মুবারকের উপরে রেখে দিলাম। আল্লাহর কারিশমা আল্লাহ দিত আমার ওই মুরিদিনী মহিলাটার, আল্লাহ দিত কুদরতি হাতে ওই ইস্পাহান শহর থেকে হাতটা লম্বা করে আমার কাঁধ থেকে তারা মাথা বাঁধা রুমালখানা ওড়নাখানা সে নিয়ে চলে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। জি, যেমন বক্তা ছিলেন, সামিন শ্রোতাও তেমন ছিলেন।
জি, ফুরফুরা দরবার শরীফ আপনার আমরা যাই না কি বাবা, যাই না? বছর দু চারবার হয়ে যাচ্ছে নাকি? আর আমাদের একটু ঘন ঘন যেতে হয়। জি, আমরা এখান থেকে গাড়ি ভাড়া করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ফুরফুরা শরীফ জিন্দাবাদ করতে করতে চললাম নাকি? এ দরবার ও দরবার জিয়ারত ঘোরাঘুরি, পরিশেষে খিদের তো একটা টান আছে নাকি বলেন? দেখা যায় কোন দিকে দুটো উদরে জ্বালা মেটে নাকি বলেন? লাস্টে কি করি, ঘুরে ঘাড়ে হালুয়া মোরব্বা ইত্যাদি কিনে নিয়ে হালুয়া শরীফ জিন্দাবাদ করতে করতে বাড়িতে ফিরে আসি নাকি? আমাদের যাওয়া, আমাদের পাওয়া, আমাদের আশা, আমাদের যাওয়া একটু জিয়ারত, আর কোন হুজুরের দরবারে তাবারুক পাওয়া যায় একটু খাই খাওয়া দাওয়া, লাস্টে মোরব্বা কিনে নিয়ে বাড়িতে ফিরে আসে নাকি বলেন? এই তো আমাদের যাওয়া পাওয়া আশা। কিন্তু একটা দিন ওই দরবারে যারা গিয়েছেন, ওই দরবারে একটা দিন যারা গিয়েছেন, আল্লাহর ওলি হয়ে তারা ফিরেছে, আল্লাহর ওলি হয়ে তারা ফিরেছে। ওই ফুরফুরা শরীফের দরবারে খাদেম ছিলেন, মুরিদ ছিলেন, ওই ফুরফুরা দরবারে গিয়েছিলেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। ওই ফুরফুরা শরীফে গিয়েছিলেন। এ মুসলমান, আঠারো ভাষায় যিনি এম এ অর্জন করেছিলেন, অসংখ্য ভাষায় কথা বলতে পারতেন, ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, বাইতুল মুকাররমের পাশে জি ঢাকাতে হুজুর শুয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি প্রিন্সিপাল ছিলেন দীর্ঘ জীবন। যাতা মানুষ নয়, বেশি দূরের মানুষ নয়, আপনার আমার পাশের মানুষ, কাছের মানুষ। এই হাড়োয়া পেয়ারাতে হুজুরের ঘর ছিল, হাড়োয়া পেয়ারা হুজুরের জন্মস্থান। আঠারো ভাষা নিয়ে ফুরফুরা দরবারে গিয়েছিলেন। আল্লাহর জিন্দা ওলি হয়ে, আল্লাহর পেয়ারা বন্ধু হয়ে দরবার থেকে ফিরেছিলেন। সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি, নাম শোনেন জি, যিনি হিন্দু ঘরের সন্তান ছিলেন, নাম ছিল যার প্রতাপ চন্দ্র সেন। কি নাম ছিল? প্রতাপ চন্দ্র সেন। সেন বংশের একজন ব্রাহ্মণ সন্তান।
জি, ফুরফুরা দরবারে দাদা হুজুর কিবলার সংস্পর্শে এসে আল্লাহ পাক এমন জিন্দা ওলি বানিয়ে দিলেন। আজ শুয়ে আছেন বাকুল শরীফের জমিনে। দেখে আসবেন, ছোট্ট সোফাটায় শয়ে শয়ে মানুষকে মেহমানদারি করেছে, শত শত মেহমানকে মেহমানদারি করেছেন। ছোট্ট একটা সোফা হাড়ি আজও রাখা আছে, লাঠিটা আজও আছে। এ মুসলমান নওজোয়ান, এ মুরব্বিয়ানেরা, ওই সেই ফুরফুরা শরীফ যেখানে আল্লাহ ওলি বানার কারখানা, একটা দুইটা নয়, বাংলা সাপ এপার বাংলা ওপার বাংলার লক্ষ লক্ষ মুরিদ মুতাকিদিন ভক্ত আজও আসে ফুরফুরা শরীফের জমিনে। কিন্তু না না না, সেদিন একটা দিন ছিল যারা ফুরফুরা শরীফের জমিনে এসেছিলেন তারা আল্লাহ পাকের জিন্দা ওলি বান্দা হয়ে ফিরেছিলেন। আল্লামা শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি নাম আপনারা শুনেছেন, মাজারাইট হুজুর কিবলার আব্বা জান, যিনি কানখুলির জমিনে শুয়ে আছেন, ফুরফুরা টাইটেল মাদ্রাসার অধ্যাপক ছিলেন। যাতা মানুষ নয় রে বাবা, ওরা নিরেট মূর্খ ছিল না, বাংলার নবরত্ন ছিল, বাংলার বড় বড় হাফেজে কোরআন, হাফেজে হাদিস ছিলেন, বড় বড় আর ডিগ্রি ধারা ডিগ্রিধারী, বড় বড় আপনার সাহিত্যিক, বড় বড় আপনার কবিও তারা ছিলেন। আল্লাহর ওলিদের সঙ্গে স্পর্শে এসে আল্লাহ পেয়ারা ওলি বান্দা হয়ে জমিনে আরাম করছেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিস শাস্ত্রের হাফেজ ছিলেন, যাকে হাদিসের হাফেজ বলা হয়, কয়েক লক্ষ হাদিস যার মুখস্থ থাকে তাকে হাদিসের হাফেজ বলা হয়। তিরিশ পারা কোরআন যার হিফজ হয় তাকে হাফেজে কোরআন বলা হয়। ফিকাহ শাস্ত্র নিয়ে যিনি পড়াশোনা করেন তাকে বলে মুফতি সাহেব। আরবি সাহিত্য নিয়ে যিনি পড়াশোনা করেন তাকে সাহিত্যিক বলে। যিনি কোরআনের তাফসীর নিয়ে পড়াশোনা করে তাকে মুফাসসির কোরআন বলে। ও মুসলমান নওজোয়ান, আমার আপনার পীর মুর্শিদ আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সে যুগের একজন শ্রেষ্ঠ আলেমে বীর ছিলেন, তার সমতুল্য সমকক্ষ অত বড় আলেমে দ্বীন ওই জামানাতে দ্বিতীয় পাওয়া কঠিন ছিল। যিনি কয়েক লক্ষ হাদিসে হাফেজ ছিলেন।
ফকিও ছিলেন জি, এত বড় দারের আলেম ছিলেন। হুজুর আমার নবী পাকের একটা হাদিস লক্ষ্য করে চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ নবী বলেছেন, আল ইলমু ইলমানে, ইলম হলো দুই প্রকার। আল ইলমু ইলমানে, ইলম হলো দুই প্রকার। আল ইলমু জাহির ওয়াল ইলমুল বাতিন। একটা হলো ইলমে জাহিরি, অপরটা হলো ইলমে বাতিনি। একটা প্রকাশ্য ইলম, একটা আভ্যন্তরীণ বাতিনি ইলম। দুনিয়ার স্কুল কলেজ মাদ্রাসা, দুনিয়ার ইউনিভার্সিটি, দুনিয়ার শিক্ষা কেন্দ্র থেকে শিক্ষক মাধ্যমে কিতাব কোরআন পড়ে, কিতাব পড়ে, বই পুস্তক উপন্যাস পড়ে যে জ্ঞান অর্জন করা হয়, এই জ্ঞানটা হলো আপনার বাহ্যিক ইলম, দুনিয়াবি এলেম, এলমে জাহিরি। কিন্তু এলমে বাতিন কোনটা? এলমে বাতিন কোথা পাওয়া যাবে? এলমে বাতিনের উৎস কোথায়? এ নিয়ে চিন্তায় ভাবনায় আল্লাহর প্যারা আর হযরত আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, পরেশান হয়ে যান। রাসূলুল্লাহর এই কথাটাকে নিয়ে, হাদিসটাকে নিয়ে গবেষণা করতে লাগলেন। এক তারিখে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে দেখছেন, রুহুল আমিন, ও বঙ্গবীর রুহুল আমিন, না না না, ইলমে বাতিনটা দুনিয়ার কোন স্কুল কলেজ মাদ্রাসা, দুনিয়ার কোন ইউনিভার্সিটিতে পাওয়া যায় না, যাবে না। দুনিয়ার কোন শিক্ষকের কাছে পাওয়া যাবে না। দুনিয়ার কোন বই কিতাব পুস্তক পড়ে এই ইলম অর্জন করা যাবে না, যাবে না। এ আল্লামা হিন্দ, এ রুহুল আমিন, এই ইলম যদি তোমাকে অর্জন করতে হয়, আমার পেয়ারা ওলি বান্দা দরবারে তোমাকে যেতে হবে, সেখানে তোমাকে বয়াত গ্রহণ করতে হবে। ইলমে বাতিনি, ইলমে তাসাউফের স্কুলে তোমাকে অ্যাডমিশন নিতে হবে, ভর্তি হওয়া লাগবে, সেখানে তোমাকে ইলমে মারিফাত অর্জন করা লাগবে, তবেই তুমি ইলমে বাতিন হাসিল করতে পারবে। স্বপ্ন যোগে দেখার পর সন্ধানে বেরিয়ে পড়লেন, চতুর্দিকে ঘুরতে লাগলেন, কোথায় ইলমে বাতিনি পাওয়া যাবে, ইলমে তাসাউফের ভান্ডার কোথায় আছে, একটু ইলমে তাসাউফ আমার প্রয়োজন। নবী পাকের হাদিসটার উপরে আমল দিতে গেলে আমাকে ইলমে তাসাউফ অর্জন করা লাগবে, ইলমে বাতিনি আমাকে অর্জন করা লাগবে, কোথা পাওয়া যাবে?
যেখানে শোনেন সেখানে চলে যান। আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নাম শোনেন, যত্ন তাজিম খাতির বেড়ে যায়। এত বড় দরের আলিম বাংলার জমিনে যুগে আর দ্বিতীয় কেউ নাই, তিনি এসেছেন, যত্ন খাতির স্পেশাল শুরু হয়ে যায়। আল্লামা হিন্দ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, না না, এখানে আমাকে ইলমে বাতিনি পাওয়া সম্ভব নয়। আবার বেশ কিছুদিন পর স্বপ্ন যোগে দেখতে পান, আল্লাহ পাক স্বপ্ন যোগে জানিয়ে দিলেন, নবী পাকের দিদার নসিব হয়ে যায়। আল্লাহর নবী স্বপ্ন যোগে বলছেন, এ রুহুল আমিন, চলে যাও চলে যাও, হুগলি জেলার ফুরফুরা শরীফের জমিনে চলে যাও, ওখানে আমার পেয়ারা বন্ধু জামানার মুজাদ্দিদ আবু বকরের কাছে চলে যাও, যাও যাও রুহুল আমিন, ওইখান থেকে তুমি ইলমে তাসাউফ, ইলমে মারিফাত, ইলমে বাতিনি তুমি অর্জন করতে পারবে। আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সকাল বেলায় উঠলেন, হুজুর আমার তড়িঘড়ি তৈরি হয়ে নিলেন আর ফুরফুরা শরীফে যাওয়ার জন্য। এখন বলে ফুরফুরায় গেলে কি পাও? জি, ফুরফুরায় গেলে কি পাবে? কিছু আছে? আলু আমরব্বা ছাড়া আর কি পাবে? এ মুসলমান নওজোয়ান, এ আমার মুরব্বিয়ানেরা, ফুরফুরার ভক্তেরা, মুরিদেরা, মুহিবিনেরা, শুনে নিন বাবারা। ওই সময় আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের টাকিতে হুজুর বসবাস করতেন। ওখান থেকে রওনা দিলেন, সুদূর ফুরফুরা শরীফের জমিনে পৌঁছে গেলেন। ফুরফুরা শরীফের জমিনে পৌঁছে গেলেন। মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক ফুরফুরাবি হুজুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য মাটির মসজিদটা, যার বয়স সাড়ে সাত শত বছরের অধিক হয়ে গেছে, হুজুর আমার ওইখানে বসে আছেন। জামানার মুজাদ্দিদের সঙ্গে দেখা করবেন, হুজুরের কাছে মুরিদ হবেন, ইলমে তাসাউফ, ইলমে বাতিন অর্জন করবেন। অপেক্ষায় বসে আছেন, জোহরের আজান হয়ে যায়। দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বেরিয়ে এলেন। আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাৎ হলো, কথাবার্তা আলাপ আলোচনা হলো, হুজুরের হাতে হাত দিয়ে মুরিদ হলেন, বয়াত হলেন, ইলমে তাসাউফের সবক নিলেন। মুজাদ্দিদ জামানের কাছ থেকে ইলমে তাসাউফের সবক নিলেন, তরিকা মাস করতে লাগলেন। বাবা, ইলমে তাসাউফের স্কুলে ভর্তি হওয়ার নাম হলো মুরিদ হওয়া। ইলমে তাসাউফের সবকগুলো আমল করার নাম হলো ক্লাস করা। ক্লাস করতে শুরু করলেন, হুজুর আমার মুকাম্মিল দরওয়াজায় পৌঁছে গেলেন। এক সময় বাংলার প্রসিদ্ধ আর সাহিত্যিক ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাৎ হলো। বড় পণ্ডিত মানুষ, আঠারো ভাষায় যিনি এম এ অর্জন করেছিলেন ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। আর বসিরহাট আল্লামা হুজুরের সঙ্গে দোস্তি ছিল, বন্ধুত্ব ছিল। হুজুর বলছেন, এ বাবা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বললেন, ও আরবি বেদুইন মহিলা, মা জান জান, আপনি একটা সপ্তাহ পরে আপনি আমার কাছে আসবেন, একটা সপ্তাহ পরে আপনার বাচ্চাকে নিয়ে আমি রাসূলুল্লাহর কাছে আসবেন মা, আমি আপনার বাচ্চাকে মানা করে দেব। বেদুইন মহিলা চলে যায়, বাচ্চাকে কোলে করে নিয়ে চলে যায়। মনে মনে ভাবে, একটা কথা যদি আমার বাচ্চাকে নবী বলে দিতেন, বুঝিয়ে দিতেন, আর একটা সপ্তাহ পরে আমাকে আসতে লাগলো না কেন বা আল্লাহর নবী আমাকে এমন কথা বললেন, এক সপ্তাহ পরে কেন আল্লাহর নবী আমাকে আসতে বললেন? অনেক চিন্তা ভাবনা করে আবারও এক সপ্তাহ পর ওই আরবি বেদুইন মহিলাটা তার কলিজার টুকরা সন্তানকে কোলে করে নিয়ে, কাকে করে নিয়ে মরুভূমির পথে হেঁটে হেঁটে আল্লাহর নবীর দরবারে পৌঁছালেন। বিশ্ব নবীর দরবারে এসে আল্লাহর নবীকে জানাতে লাগলেন, বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই বেদুইন আরবি মহিলা, আমি আমার বাচ্চাকে নিয়ে গত সপ্তাহে এসেছিলাম। আমার বাচ্চাটা মিষ্টি খেতে অভ্যস্ত, আমার বাচ্চাটা আমাকে বড় জিদ করে, আমাকে বড় পরেশান করে, ওকে আপনি একটু মানা করে দেবেন, একটু বকে দেবেন, ওকে একটু বুঝিয়ে দেবেন। নবী গো, আপনি আমাকে বললেন, মা এক সপ্তাহ পরে তুমি আমার সঙ্গে দেখা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনে আমি আমার সেই জিদবাজ বাচ্চাকে কোলে করে নিয়ে আপনার দরবারে হাজির। নবী গো, আপনি আমার বাচ্চাকে একটু বলে দিন, বুঝিয়ে দিন, ও যেন মিষ্টি খাওয়ার জন্য আমাকে পরেশান না করে।
আমি গরিব অসহায়, ওর জন্য সর্বক্ষণ মিষ্টি কোথা পাবো? আল্লাহর নবী ওই বাচ্চাটার দিকে চোখ তুলে বললেন, বাবা, এ বেদুইন মহিলার কলিজার টুকরা সন্তান, এ বাবা, তুমি তোমার মাকে মিষ্টি খাওয়ার জন্য প্রেশান করো না, তুমি তোমার মাকে মিষ্টি খাওয়ার জন্য প্রেশান করো না, বাবা তুমি মিষ্টি খেতে এমন করে জুলুম করো না। বেদুইন মহিলা চলে যাবে, নবী পাক মুখ ফুটে বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা তো আপনি গত সপ্তাহে আমার বাচ্চাকে বলে দিতে পারতেন, আমাকে দোবারা কেন আবার পরের সপ্তাহে আসতে বললেন, আমাকে আবার দোবারা আজকে আসতে হলো এক সপ্তাহ পর। আমি তো এই কথাটার অপেক্ষা করছিলাম, সেদিন তো আপনি আমার বাচ্চাকে এই ছোট্ট কথাটা বলে দিলেই হয়ে যেত, আমাকে এত রাস্তা পেরেশানি করে এই মরুভূমির উপর দিয়ে এত রাস্তা অতিক্রম করে আপনার কাছে আসা লাগতো না, এতটুকু কথা আপনি সেদিনে বলে দিতে পারতেন। এ মুসলমান নওজোয়ান, ও মুরব্বিয়ানেরা, ও আমার নবীর আশিক উম্মত উম্মতিরা, কানটা খাড়া করে শুনুন বাবা, আল্লাহর নবী দু জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, মা ও আরবি বেদুইন মহিলা, মা যেদিন তুমি তোমার বাচ্চাকে নিয়ে আমার কাছে এসেছিলে, আমি রাসূলুল্লাহ ওই সময় মিষ্টি খেতে পটু ছিলাম, মিষ্টিটা আমি রাসূল বড় ভালোবাসতাম, আমি রাসূল যেটাকে আর আমল করতে পারবো না, আমি রাসূলুল্লাহ যেটাকে বর্জন করতে পারি না, আমি তোমার ছেলে বাচ্চা হলেও তার জন্য কি করে আমি বর্জন করতে বলি, যেটা আমি রাসূলুল্লাহ অভ্যস্ত, তোমার ছেলেকে সেই অভ্যাস দিয়ে কেমন করে বদ অভ্যাস বলতে পারি? না না না, আমি রাসূলুল্লাহ তোমার ফিরিয়ে দেওয়ার পর থেকে নিয়ে একটি সপ্তাহ আমি রাসূল মিষ্টি মুখে তুলি না, মিষ্টি থেকে আমি নিজেকে পরহেজ করেছি। বাবা বেদুইন মহিলা, তারপরে আমি তোমার বাচ্চা ছেলেটাকে মিষ্টি খাতে নিষেধ করেছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জি, নবী পাক তাই বলেছেন, যেটা তুমি আমল না করো অপরের জন্য বলো না, তার জন্য তাসির হবে না রে। ফুরফুরা শরীফ আশিকে রাসূল সুলতানুল ওয়াইজিন সুলতানুল আরিফিন আলা হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, মুরব্বিয়ানেরা ওনারা দেখেছেন, দেখেননি বা? অনেক মুরব্বিয়ানেরা দেখেছেন।
চণ্ডীহাটেও এসেছেন কতবার। জি, হুজুর কিবলা যখন ওয়াজ করতেন, হুজুর কিবলা যখন ওয়াজ করতেন, জি মাহফিলে হুজুর বলতেন, বাবা কাঁদো, আল্লাহর ভয়ে কাঁদো, গুনার ভয়ে কাঁদো, জাহান্নামের ভয়ে কাঁদো, মওতের ভয়ে, কবরের ভয়ে কাঁদো। হুজুর কিবলা এতটুকু বলতে মাত্র অবকাশ, মহলায় মাহফিলে কান্নার রোল উঠে যেত, তাই না? মানুষ কেঁদে জারে জার হয়ে যেত, পাগল হয়ে যেত। জি, কারণ তার মধ্যে ছিল আমাল, তার মধ্যে ছিল কি আমলি জিন্দেগি ছিল। তাই তার কথায় তাসির করে মানুষও কেঁদে জারে জার হয়ে যেত। আজকে বর্তমান ইন্টারন্যাশনাল বক্তা সমস্ত আসছে, জি আমাদের গ্রামে মহল্লায় পাড়ায় পাড়ায় দেখছি ওয়াজ করছে, তো হাসাতে হাসাতে একেবারে জি কাপড় খারাপ হয়ে যাচ্ছে, তাই না? মাহফিল হাসতে হাসতে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। अपने आँखों से देखा, अपने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका ऐसा जहां, वो खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ। ও মুরব্বিয়ানেরা, বাজানেরা, প্রাণে পীর দস্তগীর গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের ওয়াজিলানি আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাগদাদ শহরে আল্লাহর দ্বীনের কথা আলোচনা করছেন, মাহফিল করছেন, ওয়াজ করছেন। হাজার হাজার মানুষ গৌসুল আজমের দরবারে হুজুর হযরত গৌসুল আজম ওয়াজ করছেন, ওয়াজ করছেন। ওয়াজ করতে করতে দেখতে পাওয়া যায় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওয়াজের মজলিসে হাজার হাজার মানুষের ভেতরে শত শত মানুষ আল্লাহ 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 করে চিৎকার করতে করতে পাগল পারা হয়ে তারা বেহুশ হয়ে যায়। হুজুরের কলিজার টুকরা সাহেবজাদা প্রাণে পীর দস্তগীর গৌসুল আজমের কাছে এসে কানে কানে বলতে লাগেন, ও আব্বা জান, আব্বা জান, ও গৌসুল আজম, আপনি আল্লাহর আযাব গজব সম্পর্কে ওয়াজ বন্ধ করে দেন, আপনি আর জাহান্নাম সম্পর্কে ওয়াজ করবেন না, আপনি আর মওত কবর সম্পর্কে ওয়াজ করবেন না। আপনার ওয়াজের মাহফিলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ সামিন শ্রোতার মধ্যে শত শত মানুষ তারা আল্লাহ আল্লাহ করে চিৎকার করে কাঁদতে কাঁদতে তারা বেহুশ অবস্থায় পড়ে গেছে। গৌসুল আজম হুজুরের দরবার থেকে ওই মানুষগুলোকে তুলে নিয়ে তাদের মাথায় পানি দিয়ে তাদেরকে সেবা শুশ্রূষা করা লাগতো। ওয়াজের জজবা ছিল, খাস তাসির ছিল, জি বক্তাও যেমন ছিলেন সামিন শ্রোতাও তেমন ছিল, সামিন শ্রোতাও তেমন ছিল।